নমস্কার বন্ধুরা, Tin Kanyar Rannabanna-য় তোমাদের সবাইকে স্বাগত। আজকে ঝুমদি বানাচ্ছে চিংড়ি মাছ দিয়ে এঁচোড়ের তরকারি। চলো দেখে আসি কিভাবে বানাচ্ছে।
বন্ধুরা, এঁচোড়ের একটা রেসিপি করব, তার জন্য এখন এঁচোড় সিদ্ধ করে নিচ্ছি। দিচ্ছি নুন, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি সর্ষের তেল। কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। এঁচোড় সিদ্ধ হতে হতে আমি চিংড়ি মাছ কেটে নিচ্ছি। সব চিংড়ি মাছ কাটা হয়ে গেছে, ঢাকনা তুলে নিচ্ছি। এঁচোড় সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি অন্য আরেকটা কড়াই বসিয়েছি। এই কড়াইতে আমি এঁচোড়ের আলু ভেজে নিচ্ছি। আলু ভাজা দিচ্ছি অল্প নুন, আলু হালকা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আলু ভাজার তেলেই এঁচোড় হালকা ভেজে নিচ্ছি। কালারটা সুন্দর করার জন্য এঁচোড় ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এঁচোড় হালকা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এঁচোড় আলু ভাজার তেলেই দিয়ে দিচ্ছি কেটে রাখা চিংড়ি মাছ।
রেসিপিটা ভালো লাগলে অনেক অনেক লাইক করবেন আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন। চিংড়ি মাছটা হালকা ভাজা দেবো, বেশি কড়া ভাজা দিলে চিংড়ি মাছ খেতে ভালো লাগে না। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজার তেলে দিয়ে দিচ্ছি জিরে আর তেজপাতা। জিরে তেজপাতা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। আপনারা এইভাবে একবার পেঁয়াজ রসুন ছাড়া রান্না করবেন, দেখবেন খেতে ভালো লাগবে। বন্ধুরা, আমি এঁচোড় রান্না করলে বেশিরভাগই আমি পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করি। দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি জিরে, ধনে আর শুকনো লঙ্কা বাটা। দিচ্ছি হলুদ গুঁড়ো। দিচ্ছি স্বাদ মতো চিনি। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা এঁচোড় আর আলু। এঁচোড় আলু দিয়ে ভালো করে মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। দিচ্ছি বাটি ধোয়া জল। দিচ্ছি অল্প নুন। নুন আমি আগেও দিয়েছিলাম। দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। দিচ্ছি গরম মশলা গুঁড়ো।
এরকম ভালো ভালো সবার পছন্দের রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ওপর থেকে দিচ্ছি ঘি। রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আজ আসি, আসবো পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।